তো থাকতে হবে, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইল মিনুর ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার বক বক বা ব্লগ শুরু করছি। আজকে সারাদিন কি করতে চলেছি আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। আজকে হচ্ছে মহালয়া, সবাইকে আমার তরফ থেকে শুভ মহালয়া। আজকে থেকে পুজো মোটামুটি স্টার্ট, অনেক জায়গায় উদ্বোধনও হয়ে গেছে, ঠাকুর দেখা স্টার্টও করে দেবে অনেকেই। তো আজকে থেকে একটা পুজো পুজো ফিল, পুজো পুজো ভাব একটা চলে এসছে। ভেবেছিলাম সকালবেলা তোমাদের সাথে গঙ্গার সিনটা শেয়ার করবো, কিন্তু আমি নিজেই যেতে পারিনি শরীরটা একটু খারাপের জন্য। তো আজকে যাই করব, আজকে আমার ঠাকুরের জায়গাটা পরিষ্কার হবে, নতুন আসনের কভার পাতবো, সবটাই শেয়ার করব। সারাদিন কী করছি পুরো শেয়ার করব। আমাদের মন্দিরের ঠাকুর কতটা তৈরি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো, ভালো লাগলে লাইক অবশ্যই করে দিও। তো আজকের দিনটা শুরু করলাম।
তো মহালয়ার দিন সকালে হচ্ছে আলু ভাজা আর পরোটা, স্পেশাল ব্রেকফাস্ট মহালয়া বলে কথা। আর এই দিন তো সমস্ত কিছু রান্নাবান্নাও নিরামিষ হবে, কারণ হয়েছিল, কারণ তর্পণ করা হয়েছিল। এদিকে ভাত করছে আর আমি এদিকে তোমার শুক্তো করবো বলে শুক্তো কেটে রেখে দিয়েছি, আর তোমার জলপাইয়ের চাটনি, আর এই হচ্ছে রান্না।
নিচের কাজ হয়ে গেছে, জল খাওয়ারও খেলাম, দীপিকার রান্না হয়ে গেছে। এবার আমি শুক্তো, জলপাইয়ের চাটনি, একটু পকোড়া করবো, যেহেতু হচ্ছে মহালয়া, তোমাদের দাদাভাই তর্পণ করেছে, সেজন্য আজকে নিরামিষের ব্যাপার স্যাপার, তো খানিকটা করে চলে যাবে। আমি এখন ওপরে এসেছি, আমারও জল খাওয়ার খাওয়া হয়ে গেছে। দুদুবাবু খেলছে বলে সাউন্ড আসছে, একটু অ্যাভয়েড করো। তো এখন ওপরে যাবো, জামা কাপড়টা মেলবো। আর এই যে যেহেতু মহালয়া সেজন্য নতুন চাদর পাতবো। এই যে চাদরটা, এটা আমার একটা বোন টুম্পার কাছ থেকে নেওয়া, পেতে কীরকম দেখাচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো চলো কাজগুলো করি আর তোমাদের সাথে বক বক করি।
দেখতেই পাচ্ছ এখানে আমি শুক্তো করছি, কারণ ওই দিন নিরামিষ তোমাদের আগেই বলেছিলাম। আর শুক্তো কীভাবে করি সেটা তোমরা আগেও দেখেছো। আর এদিকে জলপাইগুলো সেদ্ধ করে রেখেছি, জলপাইয়ের চাটনি করবো। আর এদিকে একটা ওই চপ মতো করবো, গাজর আলু গ্রেট করে রেখেছি, যেহেতু নিরামিষ। দেখো জলপাইয়ের আচার আমার হয়ে গেছে, কিভাবে করেছি সেটা আমার মিনু শর্টে চলে আসবে, তোমরা ফলো করে নিতে পারো। তো চলো এবার ওপরে যাওয়া যাক।
এখন বাজে 1টা, আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। এবার করবো স্নান, তারপর দেখি পুজো করবো, তারপর দুটো বাবুকে খেতে দেওয়া আছে, ওরা খেলতে যাবে। তো চলো স্নান টান করে নিই, পুজো যখন করবো তখন আবার তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো এই নীল কভারটা আজকে নতুন ঠাকুর এখানে পাতলাম, একটু ঠাকুরগুলোকেও চেঞ্জ করলাম, লক্ষ্মী গণেশ পাশাপাশি চেঞ্জ করে মালা টালা, যেহেতু মহালয়া তো একটুখানি সব ঠাকুরকেই মালা পরালাম। আর কাপড়টা ভীষণ সুন্দর, বেশ ভালোও লাগছে একদম। তো এই হচ্ছে আমার পুরো ঠাকুর মন্দিরের লুক, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এবার নিচে চলে এসেছি, ওই পকোড়া মতো, যেটা ভেজ পকোড়া, সেটা এবার তোমার বানিয়ে নিচ্ছি, সবাইকে খেতে দেবো। আর আমার তো শুক্তো হলে আর কিছু চাই না, শুক্তো আর দই দিয়েই আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়, তোমরা সবাই জানো মোটামুটি।
এখন বাজে 4:30, উপরে এসেছিলাম, কিছু জামা কাপড় তুললাম, কিছু জামা কাপড় দিলাম, কিছু শর্ট শ্যুট করলাম, যেটা আমার চ্যানেলে এখনই এসে গেছে, তোমরা দেখতে পারো। আর একটা ভিডিও এডিট করার ইচ্ছা আছে, জানি না, 4:30 বাজে, 5টায় যোগা আছে, রান্নার একটা ভিডিও সামনেই, যেহেতু মানে দুর্গা পুজোর ষষ্ঠী অষ্টমীর মধ্যে নিরামিষ তো ভিডিও, মানে নিরামিষ রান্না তো আমাদের দরকার, সেই ধরনের একটা ভিডিও আজকে দেবো কিনা দেখছি, দিলে তো অবশ্যই তোমরা জানতে পারবে। তো এখন একটু নিচে যাই, একটু বসি, তারপর যখন যোগায় বেরোবো তখন আবার তোমাদের সাথে কথা বলছি। মাঝে 5টা 5, তো চলে এসেছি যোগাতে, আজকে লাস্ট যোগা, তো যোগা করে বেরিয়ে আবার কথা বলছি। তো চলো, গুড ইভিনিং। যোগা থেকে বেরিয়ে আর তোমাদের সাথে কথা বলা হয়নি, কারণ যোগা থেকে আজকে আস্তে আস্তে প্রায় 7টা বাজতে 5 হয়ে গেছিলো। এসে সন্ধে দিলাম, দিয়ে নিচে এসেছি, এই যে হরলিক্স করে খেয়েছি, আটা মাখবো, তুতু বাবু কিছু খাবে না, পুকুরকে ছাতুমুড়ি দিয়ে দিয়েছি। তো হরলিক্সটা খেয়ে নিয়ে রুটিটা করে নিই, কারণ রাত্রিরে আবার রিহার্সালে যেতে হবে, তো করে নিই, হাঁপিয়েও গেছি। রুটি টুটি করে চলে এসেছি। আজকে রিহার্সাল হবে না, বেরিয়েছিলাম কিন্তু কেউ আসবে না, রিহার্সাল হবে না। একটা জিনিস কিনে নিয়ে এসেছি, এই যে এগুলো ওই আমার যেরকম ঠাকুরের ওখানে পেতেছি না, সেরকম মায়েরও পছন্দ হয়েছে, সেজন্য মায়ের এরকম গ্রিন কালারের দুটো এনেছি, আর একটা পুচকু ছোট্ট একটা আছে, ছোট একটা আছে, তো মায়ের জন্য এটা কিনে নিয়ে এসেছি। তারপর মাইমাও ওড়না চেয়েছিল, ওড়না ওড়না সব কিনে নিয়ে বাড়ি এসেছি।
এখন তোমার করব ওই যে এখন করব প্যাকিং, কারণ কালকে একটা জায়গায় যাচ্ছি, কালকেও ব্লগ আসবে, কালকের ব্লগটা দারুণ হতে চলেছে, সেটা কালকেই জানতে পারবে। তো সেই তো মায়ের সাথে দেখা হবে, কী ব্লগ কী বৃত্তান্ত সব কালকের ব্লগেই জানতে পারবে। তো মায়ের সাথে দেখা হবে, তো প্যাকিংটা করে মাকে দিয়ে দেবো। মা সোমবার শ্রীরামপুর থেকে কুরিয়ার করে দেবে। তো সে প্যাকিংটা করি, তারপর কালকে যে পরে যাবো জামা কাপড় সেটাও বার করে রেখে দিয়েছি। তো চলো প্যাকিংটা করে নিই, তারপর তো খাওয়া দাওয়া, তারপর তো শোয়া। তো প্যাকিংটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো প্যাকিং ডান, মানে পুজোর আগে লাস্ট প্যাকিং, সোমবার দিনকে যেটা টোস্ট করে সব হয়ে গেছে। তো এবার চলো যাই খাওয়া দাওয়া করে আসি, এসে আবার তোমাদের সাথে কথা বলে ব্লগটা শেষ করব। খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। তো চলো খেয়ে আসি। আর খাওয়া তো রুটি আর পনিরের তরকারি তোমরা জানো, তো চলো খেয়ে আসি।
খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফ্রেশ হয়ে গেছি, চুল বাঁধা, ওষুধ খাওয়া সব হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 12টা 15-20। তো আজকের মতো সব কাজ আমার কমপ্লিট। এবার হচ্ছে শুয়ে পড়ার পালা। কালকে তো সানডে, সানডে তো স্পেশাল একটা ব্লগ আসবে, মানে সানডের ব্লগটা হয়তো অন্যদিন আসবে, সানডেতে তো আমার কোনো ব্লগ আসে না। এই আজকে মহালয়ার ব্লগটা তোমরা সোমবার পাবে, আর সানডের ব্লগটা মঙ্গল বা বুধবার, একদিন গ্যাপ দিয়ে দিয়ে যেমন ব্লগ আসে সেরকমই আসবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে কী করবে, like, comment, share and subscribe. Wait করো অন্য কোনো ব্লগের জন্য। আজকের জন্য tata, bye bye, good night.